ক্লাস 10-এর সকল ছাত্রছাত্রীদের স্বাগত জানাই আমাদের চ্যানেলে। তো আজকের এই ভিডিওতে আমরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ সেকেন্ড ইউনিট টেস্টে তোমাদের গণিতের কোন কোন সিলেবাস রয়েছে এবং প্রশ্নের প্যাটার্ন কেমন হবে সেই নিয়ে আলোচনা করব। কাজেই যারা ক্লাস 10-এর ছাত্রছাত্রী রয়েছে তারা অবশ্যই ভিডিওটি দেখতে থাকো। তো দেখো, তোমাদের ফার্স্ট পরীক্ষা হয়ে যাওয়ার পর এবার তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা। তো এই সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা তোমাদের সম্ভাবনা যেটা রয়েছে আগস্ট মাসে হবে, মোটামুটি 15 আগস্টের আগেই হবে। তো ফার্স্ট পরীক্ষার মতো তোমাদের কিন্তু এবারেও 40 নম্বর থাকবে রিটেন এবং 10 নম্বর তোমাদের প্রজেক্ট দেওয়া হয়। তো 40 নম্বরের কি কি অধ্যায় রয়েছে আমরা একটু দেখে নেব। তো প্রথম অধ্যায় তোমাদের থাকবে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, যেটা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নও কিন্তু এই অধ্যায়টি ছিল, এটা দ্বিতীয় পরীক্ষায় আবারও থাকবে। আচ্ছা, এরপর হচ্ছে 11 নম্বর অধ্যায় থাকবে সম্পাদ্য, থাকবে ত্রিভুজের পরিবৃত্ত ও অন্তর্বৃত্ত অঙ্কন। 12 নম্বর অধ্যায়টি থাকবে গোলক, 13 নম্বর অধ্যায় থাকবে ভেদ, 14 নম্বর অধ্যায় থাকবে অংশীদারি কারবার, 15 নম্বর অধ্যায় থাকবে বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য, 16 নম্বর অধ্যায় থাকবে লম্ব বৃত্তকার শঙ্কু, আর 18 নম্বর চ্যাপ্টারটি থাকবে সেটা হচ্ছে সদৃশ্যতা। মোট তোমাদের কয়টি অধ্যায় রয়েছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা। তো তোমাদের সেকেন্ড পরীক্ষায় মোট 9টি অধ্যায় রয়েছে। তো ভালো করে খেয়াল করে নাও, এই অধ্যায়গুলো কিন্তু তোমাদের সেকেন্ড পরীক্ষায় সিলেবাসে আছে, সুতরাং এগুলোকে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। এবার তোমাদের আমি বলবো যে কোশ্চেন প্যাটার্নটা ঠিক কেমন হবে। হ্যাঁ, তবে একটা কথা বলে রাখি, এই প্রশ্নের এই যে অধ্যায়গুলো আমি বললাম সেগুলো তোমাদের পর্ষদ থেকে দেওয়া, কিন্তু কিছু কিছু স্কুলে কি করা হয় না, যতদূর পর্যন্ত পড়ানো হয় বা পড়ানো হয় ততদূর পর্যন্ত কিন্তু সিলেবাসে থাকে। তো যাই হোক না কেন, এটা খুব রেয়ার, খুব কম স্কুলে হয়। এবার হচ্ছে তোমাদের সিলেবাসটা কেমন কি, নম্বর কেমন কি বিভাজন হবে। তো দেখো, প্রথম তোমাদের যেটা আমি বললাম যে পাটিগণিত মানে তোমাদের অংশীদারি কারবার, অংশীদারি কারবার থেকে দুটো প্রশ্ন দেওয়া হবে, ঠিক আছে, 5 নম্বরের দুটো প্রশ্ন দেওয়া হবে, যে কোনো একটা করতে তোমাদেরকে হবে, মোট থাকবে 5 নম্বর। বীজগণিত, বীজগণিত থাকবে তোমাদের দুটি অধ্যায়, একটা হচ্ছে ভেদ, একটা হচ্ছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ সমাধান। তো এখানে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ সমাধান কিন্তু ভালো করে মাথায় রাখবে, সমাধান একটা দেওয়া হবে। তো ভেদ বা সমাধানের মধ্যে যে কোনো একটা করতে পারো, দুটি প্রশ্নের মধ্যে একটা করতে হবে, নম্বর থাকবে তোমাদের 3। জ্যামিতি থেকে তোমাদের এখানে 4টি অধ্যায় রয়েছে, বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য আর সদৃশ্যতা সংক্রান্ত উপপাদ্য। এই দুটি উপপাদ্যের অধ্যায় থেকে একটা উপপাদ্য দেওয়া, মানে দুটি অধ্যায় থেকে একটা একটা করে দেওয়া হবে, মোট তোমাকে 5 নম্বর থাকবে, যে কোনো একটা উপপাদ্য তোমাকে করতে হবে। 3 নম্বর হচ্ছে তোমার ত্রিভুজের পরিবৃত্ত অন্তর্বৃত্ত অঙ্কন, সম্পাদ্যর একটাই অধ্যায় রয়েছে, দুটি প্রশ্ন দেওয়া হবে, একটা করতে হবে, 5 নম্বর থাকবে। হতে পারে একটা পরিবৃত্ত একটা অন্তর্বৃত্ত অঙ্কন তোমাদের দেওয়া হবে। আচ্ছা, উপপাদ্যের প্রয়োগ মানে উপপাদ্যের অধ্যায়গুলি থেকে যে উদাহরণের প্রয়োগগুলি থাকে সেগুলো দিতে পারে বা অনুশীলনীর প্রয়োগও দিতে পারে। তো তোমাদের ক্ষেত্রে কোনো অপশন থাকবে না, একটাই প্রয়োগ দেবে এবং একটাই করতে হবে, নম্বর থাকবে তোমাদের এক্ষেত্রে 3।
আচ্ছা, পরিমিতি, পরিমিতি থেকে দুটো অধ্যায় আছে, একটা গোলক, একটা হচ্ছে লম্ববৃত্তাকার শঙ্কু। তো দুটি অধ্যায়ের মধ্যে তোমাকে দুটি প্রশ্ন দেওয়া হবে, দুটি অঙ্ক দেওয়া হবে, যে কোনো একটা করতে হবে, নম্বর থাকবে তোমাদের 4। অর্থাৎ গোলক থেকে একটা কোশ্চেন দেওয়া হবে, লম্ববৃত্তাকার শঙ্কু থেকে একটা কোশ্চেন দেওয়া হবে। এবার সেই দুটোর মধ্যে থেকে যে কোনো একটা তোমাদের করতে হবে, 4 নম্বর এখান থেকে থাকবে। আচ্ছা, এমসিকিউ গুলো আমরা একটু দেখে নিই কেমন কি থাকবে। তো তোমাদের পাটিগণিত থেকে একটা এমসিকিউ থাকবে, বীজগণিত থেকে দুটি এমসিকিউ থাকবে, জ্যামিতি থেকে দুটি এমসিকিউ থাকবে এবং পরিমিতি থেকে দুটি এমসিকিউ থাকবে। মোট তোমাদের 7টি এমসিকিউ থাকবে। আচ্ছা, এবার হচ্ছে 2 নম্বরের প্রশ্ন। 2 নম্বরের তোমাদের পাটিগণিত থেকে কোনো প্রশ্ন হবে না, ঠিক আছে, অর্থাৎ অংশীদারি কারবার থেকে কোনো প্রশ্ন হবে না। আচ্ছা, বীজগণিত, বীজগণিত থেকে তোমাদের 2 নম্বরের একটা প্রশ্ন হবে, জ্যামিতি থেকে 2 নম্বরের দুটি প্রশ্ন হবে এবং পরিমিতি থেকে 2 নম্বরের আচ্ছা জ্যামিতি থেকে 2 নম্বরের একটা প্রশ্ন হবে আর পরিমিতি থেকে 2 নম্বরের দুটি প্রশ্ন হবে। মোট তোমাদের 2 নম্বরের কয়টি প্রশ্ন করতে হচ্ছে? মোট তোমাদের 2 নম্বরের 4টি প্রশ্ন করতে হচ্ছে এবং নম্বর থাকছে তোমাদের এই ক্ষেত্রে 8, ঠিক আছে। এবার দেখো বড় অঙ্কগুলি, বড় অঙ্কগুলির মধ্যে তোমাদের পাটিগণিত, পাটিগণিত থেকে তোমাদের 5 নম্বরের একটা অঙ্ক আসবে, ঠিক আছে, মানে দুটোর মধ্যে একটা করতে হবে বলেই দিলাম, তো 5 নম্বরের অঙ্ক হবে। বীজগণিত, বীজগণিত তোমাদের বীজগণিত থেকে একটা 3 নম্বরের আসবে, জ্যামিতি থেকে তোমার দুটো আছে 5 5 করে এবং একটা 3, তার মানে কি একটা 5 হচ্ছে তোমার উপপাদ্য, একটা 5 হচ্ছে সম্পাদ্য আর একটা 3 নম্বর হচ্ছে উপপাদ্যের প্রয়োগ। মোট জ্যামিতি থেকে তোমাদের আসছে 13 নম্বর আর পরিমিতি থেকে আসবে 4 নম্বর, মোট হচ্ছে 25 নম্বর। তাহলে 25 প্লাস 8 প্লাস 7 মানে হচ্ছে মোট 40 নম্বর। তো এই ছিল তোমাদের প্রশ্নের প্যাটার্ন বা নম্বর বিভাজন এবং এগুলি হলো তোমাদের পরীক্ষার সিলেবাস। তোমরা স্ক্রিনশট নিয়ে বইয়ে কিন্তু মার্ক করে নিতে পারো। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবে এবং যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো এবং আমাদের ভিডিওটি নতুন দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও যাতে তারাও সিলেবাসটা পড়াশোনা করার আগে অবশ্যই জানতে পারে, তাহলে সঠিক পথে তারা এগিয়ে যেতে পারবে, তারাও সঠিক দিকে এগিয়ে গিয়ে সিলেবাসটা কমপ্লিট করতে পারবে সময়ের মধ্যে। তো আজকের ভিডিও এখানে রাখছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।